যারা আসি গত সপ্তাহে আমরা আলোচনায় ওই পর্যন্ত গিয়েছিলাম পয়গম্বর ইউসুফ আলিহি সাল সালাম তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পাইছে তিনি অর্থ মন্ত্রণালয়ের মন্ত্রী হয়েছেন তাআলা তাকে এত বড় একটা দায়িত্ব দান করছেন তিনি দায়িত্ব যখন পাইছেন দায়িত্ব পাওয়ার পরে এত পরিমাণ কাজ করছেন সাত বৎসর শুধু তিনি ফসল আদি তৈরি করছেন জুড়ে বলেন সুবাহান সাত বৎসর পর্যন্ত এত পরিমাণ ফসল তিনি রোপণ করছেন অর্থ যেভাবে ভালো হয় সেই পরিমাণ চেষ্টা তিনি করছেন সাত বৎসর অর্থ যেভাবে ভালো হয় সেই চেষ্টা করার পরে ওই দেশের অবস্থা এমন ভালো হয়েছে সব জায়গায় পয়াকাম্বর ইউসুফ আলিহি সালামের সুনাম ছড়িয়ে পড়ছে জোরে বলেন সুবাহারা। সব জায়গায় যে মিশরের যে মন্ত্রী সে তো খুব ভালো এখন আপনারা স্বপ্নের ব্যাখ্যা শুনছিলেন একটা যে স্বপ্নের ব্যাখ্যা বাদশা যে স্বপ্ন দেখছিলে যে সাতটা মোটা তাজা গাভী সার এই সারগুলো চিকন চিকন সাতটা সারে খেয়ে ফেলছে এটার ব্যাখ্যা তিনি দিছিলেন যে সাত বৎসর তোমরা কি করবা ফসল রোপণ করবা এরপরে সাত বছর এটা মজুদ রাখার পরে দুর্ভিক্ষ আসবে তো ইউসুফ আলি সাল যেহেতু এখন অর্থ মন্ত্রণালয়ে আছেন সেহেতু তিনি এটা করছেন যে তিনি কিছু অর্থ মজুদ রাখছেন জোরে বলেন সুবহান দুর্ভিক্ষ আসলো দুর্ভিক্ষ আসার পরে এখন কোন দেশের মধ্যে ওই খাবার নেই কিন্তু মিশরে খাবারের অভাব নেই জুড়ে বলেন সুবাহান ইউসুফ আলিহি সালাত সালাম তিনার দেশের মানুষদেরকেও খাবার দিলেন এবং অন্য অন্য দেশ থেকেও খাবার নিতে আসলেন ইউসুফ আলীহি সালাত সালাম বাদশারা ডাক দিয়ে গেল বাদশাহ শোনেন আমার কাজ করার জন্য কিছু সহযোগী দরকার কিছু সহযোগী দরকার কিছু লুকের দরকার কারণ একা একা কাজ করা যায় না কথা ঠিক না বে যে কোনো কাজ দেখবেন একটা দোকানেও কিছু কর্মচারীর দরকার হয় যে ব্যক্তি মালিক সে ক্যাশে বসা থাকে আর কর্মচারীরা কাজ করে সব জায়গায় কিছু লুকের দরকার তো ইউসুফ আলিহি সালাহ সালাম বললেন আমার কিছু লুক প্রয়োজন কিন্তু লোকগুলো তো সৎ হতে হবে অসৎ লোক যদি এরকম গুরুত্বপূর্ণ দায়িত্ব পায় তাহলে তো সব কিছু খায় একবারে শেষ করে দিবে কথা ঠিক না বে ঠিক এক দেশের মধ্যে এক বাদশা কিছু লোক নিযুক্ত করল লোক নিযুক্ত করার পরে চিন্তা করল। যে এই লোকগোলা হয়তো বা সততা আছে সৎ আছে। কিন্তু ওই লোকগোলা যখন নিযুক্ত করল নিযুক্ত করার পরে ওই বাদশার দরবারে এক গোয়াল দুধ দিত প্রতিদিন কি দিত দুধ এক মন কইরা দুধ পাঠাইত এখন বাদশাহ চিন্তা করল যে দুধ যে পাঠায় দুধের মধ্যে যেন পানি মিশাইতে না পারে এই জন্য তোমাদের দায়িত্ব এটা তোমরা সবসময় খেয়াল রাখবে এখন যারা দায়িত্ব দিছে সে কি করছে কিছুদিন যাওয়ার পরে ওই গোয়ালের সাথে কয় গোয়াল এক মন দুধ তো বাসার দরবারে দেও তো এখান থেকে যদি দুই কেজি দুই কেজি দুধ মারা যায় আর এই দুই কেজি দুধ পানি মিশাইয়ে দেওয়া যায় এক মণ দুধের মধ্যে তাহলে তো কিছুই বোঝা যাবে না তুমি এক কেজি নিবা আমি এক কেজি নিব তাহলে আমাদের দুজন লাভ নাউজবিল্লা কইতেন না এখন বাদশাহ চিন্তা করল কি ব্যাপার দুধ তো কেমন জানি মনে হচ্ছে এখন সে আরেকজন লোক নিযুক্ত করল যে তুমি দেখবা আমি যারে দুধ দেখার জন্য নিযুক্ত করছি সে কি কোনো বারপাড়ি করে কি না এরপরে আরেকজন লোক নিযুক্ত করার পরে সে একই অবস্থা ওই যে সেই লোক যা করত এই লোকও তাদের দলে গিয়া তাই শুরু করছে এই লোক যখন ঢুকছে কয় এখন তো আমাদের দল বড় হইছে আগে তো তোমরা দুই কেজি দুধ রাখতা এখন রাখতে হবে চার কেজি এখন কয় কেজি চার কেজি এখন চুরের দল কি বাড়ছে না কমছে বাড়ছে এরপরে বাদশা চিন্তা করলো কি ব্যাপার দুধ দেখতাম আস্তে আস্তে গণ ছিল এখন আস্তে আস্তে পাতলা হইতেছে কারণটা কি বাদশা কয় ঠিক আছে আরেকজন লোক দরকার বাদশা আরেকজন লোক রাখছে আরেকজন লোক রাখার পরে ওই লোক ওই চোরের দলের সাথে মিশে কয় আগে তো তোমরা চার কেজি রাখতে এখন আমি যেহেতু আইছি এখন রাখতে হবে। ছয় কেজি এখন রাখতে হবে কয় কেজি ছয় কেজি বাদশাহ চিন্তায় পড়ে গেল কী ব্যাপার কি লোক নিযুক্ত দিলাম এখন তারাই সত্য নাকি আমি সত্য বুঝতে পারতেছি তো বাদশা আরেকজন লোক নিযুক্ত করছে আধা কিলোমিটার দূর দূর কয় তোমরা চেক করবা ওই লোকও আগের চুরদের সাথে মিশা সেও একই চুরি শুরু করলো কয় আগে ছয় কেজি এখন আমি যেহেতু আইছি আরও তুই কেজি এখন হইল কয় কেজি আট কেজি এখন দুধের পরিমাণ গণ হইছে না পাতলা হইছে পাতলা হইছে তো একদিন বাদশার যে বিবি আছে রানী সে একদিন বাদশারে কয় বাদশা মহোদয় আজকে তো দুধের মধ্যে ঈশা মাছ পাইছি দুধের মধ্যে কি মাছ পাইছে ঈশা মাছ কয় কই ব্যাপার ডাকিতা ঈষা মাছ পাওয়ার কারণ কি এখন বাদশাহ ওই গোয়াল রেজর্স ও তোরে আজকে সারা সারি নেই তুই সত্যি কথা ক কাহিনীটা কি আমার রানী আমার কাছে অভিযোগ দিছে যে দুধের মধ্যে ইসা মাছ তাহলে তুই গুরু রে কি খাওয়াস ইসা মাছ খাওয়াস না গাছ খাওয়াস এখন গোয়ালে বাদশাহ মহোদয় ব্যাপারটা হইছে আগে তো আমি একলা চুরি করতাম আপনি যে আরো ছয় জন দিছেন এখন ছয় জন মিশা তারাও আমার সাথে চুরি করার মধ্যে মিলছে আরো লোক যদি বাড়ান তাইলে এখন তো ইসা মাছ পাইছে কিছুদিন পরে বল মাছও পাইতা তাহলে গুরুত্বপূর্ণ দায়িত্বের মধ্যে যদি চুর ঢুকে তাহলে দায়িত্ব ভালো হবে নাকি খারাপ হবে ইউসুফ আলী সালাম বললেন বাদশাহ আমার যে দায়িত্ব অর্থের কাজ এখানে খুব ভালো মানুষের দরকার বাদশাহ কয়ে ভালো মানুষ তুমি নিজে নিযুক্ত করবা নাকি কি বলে হা আমি যখন জেলখানায় ছিলাম কিছু লোক আমার সহপতে ছিল এই লোকগুলো আমার সহবতে থেকে আলহামদুলিল্লাহ এত পরিমাণ ভালো হইছে তাদেরকে আমি আমার কাজের লোক হিসেবে রাখতে চাই জুড়ে বলেন সুবাহা ইউসুফ সালাম তার সাথে ওই জেলকানার কয়েদিন গুলারের নিযুক্ত দিল নিযুক্ত দেওয়ার এবার ইউসুফ আলীহি সালাতাম নিজের জন্য একজন পার্সোনাল লোক রাখবে নিজের জন্য একজন পার্সোনাল লোক রাখবে যেই লোকটা সব সময় ইউসুফ আলী সালামের খাদেম হিসেবে কাজ করবে এই লোককে কুজতেছে বিশ্বস্ত একজন লোক একজন লোক পেয়ে গেল ইউসুফ আলী সালাম ওই লোকটাকে নিযুক্ত করে দিল কোন লোকটাকে ইউসুফ আলাইহি সালাতু সালাম পার্সোনাল খাদেম হিসেবে রাখলো এটাও আল্লাহ তাআলা কোরআনে জানায়া দিবেন ওই লোকটার নাম হলো মালিক ইবনে জার যিনি ছিল ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম রে ওই কুয়া থেকে উঠাইয়া গোলাম হিসেবে বাদশার কাছে বিক্রি করছিল সে কিভাবে খাদেম হইল মালিক ইবনে জার ইউসুফ আলীহ সাল্লাম রে গোলাম কয়া ওই মিশরের বাদশার কাছে যখন বিক্রি করলো তিনি যখন আরেকবার মাল কিনতে গেল তখন জানতে পারল ওই এলাকা থেকে যে গোলাম আনছে আসলে তিনি গোলাম না তিনি হলো নবী পরিবারের মানুষ। ইবনে জার জানতে পারলো নবী পরিবারের লোক তার সাথে আমি বিয়া করেছি এখন যদি তার কাছ থেকে আমি মাফ না নিই তাহলে আল্লাহর গজব যে কোনো সময় আমার আমার উপরে পড়তে পারে মালিক ইবনে জার এবার ওই এলাকা থেকে আইশাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে খোঁজে লাগলো কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে খুঁজে তো পায় না কারণ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে যুলিকা জেলকানাই ঢোকায়া দিছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে খুঁজতে খুঁজতে এখন परेशान কিছুদিন পরে দেখে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদশা যে দরবার এই বাদশার দরবারের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছে এবার মালিক যার অনুমতি চায় বলে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে যে আসে তার সাথে আমি একটু কথা বলতে চাই ইবনে বলে বলবা মালিক ইবনেজার নামে একটা লোক আছে সেই লোকটা আপনার সাথে একটু কথা বলতে চায় ইউসুফ আলী ওয়াস সালাম অনুমতি দিয়ে দিলেন ইউসুফ আলী ওয়াস সালামের কাছে মালিক যার যখন গেল ওই দরবারের কেউ জানে না ইউসুফ আলিহি সালাত সালামের পরিচয় কিন্তু একটা লোক জানছে সেই লোকটার নাম হইল মালিক ইবনে যা মালিক ইবনে যার জানতে পেরেছে ইউসুফ আলিহি সালাত সালাম যে নবী পরিবারের লোক মালিক ইবনে যা এবার ব্যাগ দিয়ে ক ও ইউসুফ আপনারে তো আমি গোলাম বানায় বিক্রি করছিলাম আপনি তো নবী পরিবারের লোক আমি আপনার এলাকা দিয়ে ব্যবসা করে যখন আসি আমি জানতে পেরেছি আপনার ঘটনা ইউসুম আলহী সালাম কয় সাবধান আপনি যেহেতু জেনেছেন এই কথা আর কারো কাছে বলবেন না তবে আপনারা আমি একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে চাই সেটা হল সবসময় আপনি আমার প্রাইভেট খাদেম হিসেবে আমার সাথে থাকবে এখন যারে খাদেম হিসেবে রাখছে সে তো ইউসুফ আলী সব সবকিছুই জানে এখন মালিক ইবনে যারা কয় ঠিক আছে যেহেতু আপনার সাথে আমার আমার হইছে সুতরাং আমি জীবনের শেষ পর্যন্ত আপনার খাদেম হিসেবে আমার জীবনটা আপনার উপরে উৎসর্গ করতে চাই জুড়ে বলেন সু এখন সব জায়গায় যেহেতু দুর্ভিক্ষ আরব দেশের অনেক জায়গা থেকে লোকজন আসতেছে এখন ইউসুফ আলিহি সালাম তো অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল এখন ওই যে বাদশাহ তার কাছে কালিমা কালিমাপুরে মুসলমান হইছে এখন ইউসুফ আলীহি সাল তখন ওই দেশের প্রধানমন্ত্রী হয়ে গেল বলেন সবাই ইউসুফ আলিহি সাল সালাম এবার লোকজন বলে শোনো যারা মাল নিতে আসবে ত্রাণ নিতে আসবে তাদেরকে তোমরা ত্রাণ দিবা যারা এলাকার কিন্তু বাহির বহিরাগত যারা বাহির দেশ থেকে যারা মাল নিতে আসবে আমি ইউসুফের ঝিল ছাড়া স্বাক্ষর ছাড়া তাদেরকে মাল দেওয়ার অনুমতি তোমাদের কারো নাই এই কথা বলারও কারণ আছে কারকরা লিখেছেন এই কথা বলার অর্থ হইল। তাফসির ইউসুফ আলহিসালাম এটা জানে যে একদিন না একদিন তার দশ ভাই তাদের দরবারে আসবে ইউসুফ আলিহিসাল এই কথা বলার পরে কিছুদিন পরেই ইয়াকুব আলি হিসালাতুয়ালামের পরিবারের মধ্যেও অবস্থা বড় খারাপ হয়ে গেল কারণ তাদের পরিবারে একজন দুইজন সদস্য না পঁয়তাল্লিশ জন সদস্য কয়জন সদস্য পঁয়তাল্লিশ জন ইয়াকুব আলি হিসালাতসাল্লাম আর পারতেছেন ইয়াকুব আলী হিসালাত সালাম তার দশটা সন্তানরে ডাকল এই দশ সন্তান আমি খবর পেয়েছি মিশরের একজন বাদশাহ নতুন একজন প্রধানমন্ত্রী হইছে যেই প্রধানমন্ত্রীর অনেক দয়া সে নাকি অন্যান্য অন্য দেশের লোকদেরকেও অল্প টাকায় খাবার দাবার দিচ্ছে আমাদের পরিবারে পঁয়তাল্লিশ জন সদস্য আমরা তো বড় কষ্ট পেইতেছি, আমাদের পরিবারের লোকজনের শরীরগুলাও শুকায়া যাইতেছে খাবার না খাইতে না খাইতে তোমরা একটু কাজ করম তোমরা ওটগুলো সাজাও কিছু অর্থ নিয়ে যাও ওই বাদশার কাছে ওই প্রধানমন্ত্রীর কাছে চলে যাও গিয়া আমার অবস্থাটা তুলে ধরবা বলবা আমি একজন নবী আমি নবী পরিবারের সন্তান আমার বাপ ছিল নবী আমার বাপের বাপ ছিল নবী ইব্রাহিম আলাইহিসসালাতু তো সালাম ইসহাক আলাইহিসসালাতু ওয়াস সালাম তার সন্তান আমি ইয়াকুব আলাইহিসসালাতু ওয়াস সালাম ওই বাদশার কাছে গিয়া আমার কথাটা বলবা আর এটাও জানাই বা আমার বারোটা সন্তান ছিল এর মধ্যে এগারোটা সন্তান এখন আছে আর একটা সন্তান রে বাগে খেয়ে ফেলছে এই সন্তানের জন্য কান্না করতে করতে আমার চোখগুলো এখন অন্ধ হয়ে গেছে এখন আমি অন্ধ হয়ে গেছি দুর্বল না হয়ে গেছি আমি পরিবার চালাইতে পারতেছি না তোমরা দশ ভাই দশটা বাহন নিয়ে যাইবা না দশ ভাই এগারোটা বাহন নিয়ে বাদশার দরবারে যাইবা জোরে বলেন সুবাহান এগারোটা বাহন নিয়ে যাইবা এখন সন্তান কয় আব্বাহ এগারোটা বাহন কেন আমরা তো দশ ভাই কয় এগারোটা বাহন নিবা এই জন্য বাদশার কাছে গিয়ে আবদার জানাইবা যে আমার একটা ছোট্ট ছেলে আছে যেই ছেলেটার মা নাই যেই ছেলেটারে আমি দূরে কোথাও দিতে চাই না আমার আরেকটা ছেলেরে আমি দূরে দিছিলাম পরে বাঘে খেয়ে ফেলছে এই জন্য এই ছেলেটারে আমি আর কোথাও দেই না এই ছেলেটা তো যাইতে পারবে না যার কারণে আবদার জানাই বা যেহেতু আমি নবী নবী পরিবারের লোক তো এই জন্য তার খাবারটাও যেন ওই যে একটা বাড়তি একটা উট তোমরা সাজায় নিয়ে যাইবা এটার মধ্যে যেন দিয়ে দেয় জুড়ে বলেন সুবাহাল এখন বাই হইল দশজন কিন্তু উট নিয়ে গেছে কয়টা এগারোটা সুবাহাল এগারোটা উট নিয়ে গেছে উট নিয়া ইউসুফ সালামের দরবারে চুলে গেছে এখন ইউসুফ সাল্লাম তো আগেই বলছিলেন যে বহিরাগত যদি কেউ আসে তাহলে আমার স্বাক্ষর ছাড়া তোমরা চান দিবানা খাবার দাবার দিবানা এখন তার দরবারে যে লোকজন খাদে মাসে সকলে আইসা বলে যে বাদশাহ প্রধানমন্ত্রী এই হইল অবস্থা কেনান গোত্রের কিছু লোক খাবার নেওয়ার জন্য আসছে সুবাহান খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনেন ইউসুফ আলী সালামের কাছে যখন বলা হলো কেনান গোত্রের কিছু লোক আসছে ইউসুফ আলহি সালাম কথাটা শোনার সাথে সাথে চোখের পানি আর তিনি রাখতে পারে নাই সুবাহান চোখের পানি রাখতে পারে না লোকজন জিজ্ঞাসা করে কি ব্যাপার আপনার দেখি চোখ দেয়া ঝরঝর করে পানি পড়ে কারণটা কি বলেন না এমনি পানি পড়তেছে মানুষের দুঃখে ইউসুফ আলাইহিস সালাতু সালামের আসল ঘটনা তো তারা জানে না মনে পড়ে গেছে হায় হায় আমার বাবা না জানি কি অবস্থায় আছে ইউসুফ আলাইহিস সালাতু সালাম বললেন ঠিক আছে কেন পুত্র থেকে যারা আসছে আমার কাছে পাঠিয়ে দাও এক পাশে বাদশাহ বসা আর এক পাশে প্রধানমন্ত্রী ইউসুফ আলীহি সালাত সালাম বসা এবার দশ ভাই ওই লোকজনের কাছে অনুমতি চায় আমরা ভিতরে ঢুকতে চাই বলে হা তোমাদের ব্যাপারে অনুমতি হইছে ভিতরে ঢুকলো এবার বাদশার কাছে আপনারা জানায় ও বাদশা মুখ আমার বাবা হল একজন নবী নবী পরিবারের সন্তান আমার বাবা আমাদেরকে পাঠাইছে আমাদেরকে পাঠাইয়া আপনার কাছে সালাম পৌঁছায় দেওয়ার জন্য বলছি আমার বাবা আমাদেরকে বইলা দিছি আমার বাবা আমরা বারো ভাই ছিলাম বারো ভাইয়ের মধ্যে এক ভাইয়ের বাঘে খেয়ে ফেলছে আমার ওই বাবা ওই ভাইয়ের চিন্তায় কান্না করতে করতে হয়ে গেছে এখন আমার বাবার পরিবারের অবস্থাও খুব খারাপ এই জন্য আমার বাবা আবদার জানাইছে আমার বাবারে যেন একটু খাবার বেশি করে দেওয়া হ হয় প্রধানমন্ত্রীর চেয়ারে বসা ইউসুফ আলী হিসারা তো সেরম তো ভাইদেরকে দেই সিনে ফেলছে তারা তো আমার ভাই কিন্তু ইউসুফ আলাই হিসালা তো দশ ভাই চিনে নাই কারণ মানুষ দেখবেন ছোটোবেলায় কোনো মানুষে যদি কেউ না দেখে ছোটোবেলায় একটা মানুষকে দেখছে বড় হইলে পরে আরেকটা মানুষে দেখার পরে ছোটোবেলার চেহারা বড় হইলে একটু চেঞ্জ হয়ে যায় কথা ঠিক কিনা বলেন এটা হইল তাফসির কারকটা একটা ব্যাখ্যা লেখছেন দ্বিতীয় ব্যাখ্যা হইল ইউসুফ ভাই তারা কল্পনাও করে নাই যে ইউসুফ ইউসুফ বসবে নাই চেয়ারে কারণ কুয়ার মধ্যে ফাঁয়া দিছে তারা মনে করছে হয়তো বা নিলে কোনো গরিব মানুষ নিছে হয়তো বা সে গুলামগিরি করতেছে না এলে কোনো জায়গায় ঘোরাফেরা করতেছে ইউসুফ প্রধানমন্ত্রী এটা তো আশ্চর্যের একটা ব্যবস্থা ভাইরা বুঝতে পারে নাই কিন্তু ইউসুফ আলাইহিসসালাতু সালাম তো ভাইদেরকে দেইকেই সিনে ফেলছে জুরে বলেন সুবহানাল্লাহ ইউসুফ আলাইহিসসালাতু সালাম বলে ঠিক আছে তোমাদের যে সামান তোমরা নিবা এই বাহন কোথায় বলে এই যে বাহন ইউসুফ আলাইহিসসালাতু ওয়াস সালাম দেখি দশজন লোক আসছে কিন্তু এগারোটা বাহন সুমান তো আগে থেকে বুঝতে পেরেছে এরপরও তিনি প্রশ্ন করেন কি ব্যাপার তোমরা লুকদোর এগারোটা বাঘল নিয়ে কেন আসলাম বলে আমার আব্বা যান বইলা দিছে এগারোটা বাঘল নিয়ে আসার জন্য আমাদের একটা ছোট ভাই আছে যেই ভাইয়ের নাম বিনিয়াম ওই ভাইটারে আমার আব্বা কোথাও যাইতে দেয় না কারণ ছোটবেলায় আমাদের আর একটা ভাই ছিল যার নাম ছিল ইউসুফ ওই ভাইটারে আমার আব্বা দূরে দিছিল এই জন্য ওই ভাইটারে বাগে খেয়ে ফেলছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি রাখতে পারে নাই এরপরও আল্লাহ তাআলা জানায় দিছে ইউসুফ ধৈর্য ধরো এখনি প্রকাশ করা যাবে না আমি আল্লাহর অনুমতি যখন হবে তখন তুমি প্রকাশ করে দিবা আল্লাহু আকবার আল্লাহর পক্ষ থেকে অনুমতি আসলো না ইউসুফ আলী হিসালাম কোন রকম তার চোখের পানিটা যেন না আসে এই জন্য চোখের পানিটা তিনি আটকায় রাখলেন ইউসুফ আলী আসলাম বললেন ঠিক আছে তোমাদেরকে খাবার দেওয়া হবে তবে সাবধান সামনের বার যখন তোমরা খাবার নিতে আসবা তখন কিন্তু তোমার ভাইটারে না নিয়ে আসলে আমার দরবার থেকে খাবার তোমরা পাইবা না ইউসুফ সামনের নির থেকে যদি তোমরা খাবার নিতে চাও ওই ভাইটারে নিয়ে আসতে হবে ইউসুফ আলী হিসালাম খাবার দেওয়ার জন্য মালিক ইবনে জার্জে একবারে তার পার্সোনাল সেক্রেটারি খাওয়া তারে দায়িত্ব দিল আর বললো ও মালে ও এই যে দশজন লোক আসছে তারা তো আমার আপন ভাই আমার আব্বা খুব কষ্টের মধ্যে আছে আপনি ভরপুর খাবার তাদেরকে দিয়ে দেন এবং তারা যে টাকা আনছে এই টাকাটা একটা পুটলার মধ্যে আলাদাভাবে আপনি একটা পুটলার মধ্যে ঢুকাইয়া দিবেন যেন এই টাকাটা বস্তা খুললেই বাড়িতে গিয়া তারা পায় কারণ তারা দ্বিতীয়বার আrze আসবে তাদের কাছে তো আর টাকা নাই টাকা না থাকলে কিভাবে আমার কাছে আসবে সুহান ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিক ইবনে জাররাই দায়িত্বটা দিল কারণ এই দরবারের মধ্যে একমাত্র ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে মালিক ইবনে জারসারা আর কেউ তার কোনো পরিচয় জানে না কথা কিনা আর কেউ তার পরিচয় জানে না মালিক ইবনে জার কি করলো মালামাল দিয়ে দিল এগারোটা বাহন বইরা মালামাল দিল এবং একটা পুটলার মধ্যে টাকা পয়সা সব কিছু দিয়ে দিলো মালে কীটনে যার দিয়ে বলল যাও তোমরা চলে যাও ইউসুফ আলহিসাল সালাম বলল শোনো সামনের বার যখন আসবা তোমাদের ওই ভাইটাকেও নিয়ে আসবা এর কারণ হলো তোমরা যদি ভাইটাকে না নিয়ে আসো আমি বুঝবো তোমরা আমার সাথে ধোকাবাজি করছো তোমরা আমার সাথে ধোকাবাজি করছো ইউসুফ সালাম জানে ঠিক কিন্তু এই কথা বলছে যেন ইউসুফ আলী সালামের উপরে সন্দেহ না আসে তিনি এই কথা বলছেন তোমার আরেকটা ভাই আছে মিথ্যা কথা যদি বলো আমি বিশ্বাস করবো কিভাবে তোমাদের এই জন্য তোমরা ভাইটারে নিয়ে আসবা যদি নিয়ে আসো তাহলে আমি আরো খাবার বাড়ায় দিব বলেন আলিনোহান এই কথা বলছে খাবার দিয়ে দিছে এরপরে খাবার নিয়ে গেলেন ইয়াকুব আলিহি সালাহাত সালামের সাথে এরপরে কি ঘটনা ঘটলো আরও সামনে কি আলোচনা আল্লাহ কোরআনে করছেন ইনশাল্লাহ সামনের সপ্তাহ থেকে আলোচনা করা হবে আল্লাহ তালা আমাদের সকলকে এই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন।